পৃথিবীতে মানুষের মধ্যে ভালো মন্দ সুদূর অতীতে ছিল, বর্তমানে আছে, হয়তো সুদূর ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই সব কিছুর মাঝখানে আপনি কি আসলে ভালো নাকি মন্দ, নাকি মন্দের ভালো, নাকি ভালোর ভালো, এই সব কিছু নিজেকেই ঠিক করতে হবে, নিজেকেই নিজে বানাতে হবে। যে বা যারা এগুলো পারে সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষের পরিচয় অনেকটাই ঠিক হয়, লোকে কি জানবে সেই বিষয়ে। এখন জীবন আপনার, রুচি আপনার, সময় আপনার, শ্রম আপনার, অর্থ আপনার, নীতি নৈতিকতা মূল্যবোধ সেগুলোও আপনার। এখন আপনাকেই ঠিক করতে হবে মূলত যে আপনি আসলে আপনাকে কি বানাবেন, অপরের জন্য না নিজের জন্য। অপরের জন্য না এই জন্যই বলছি, অপরে কতক্ষণ আপনার সাথে থাকে, আমি তো বলি সীমিত সময়। সব থেকে বেশি সময় থাকেন আপনি আপনার সাথে। এখন আপনি আপনার আপনিকে কি বানাবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। আর এই ঠিক করার পরে, হওয়ার পরে লোকে আপনাকে কি জানবে কি জানবে না সেটা তো সময় বলে দেবে। আর মানুষ সব সময় সঠিকটা জানে না। আপনি যা সেটা আপনার নিজের জানা সর্বোচ্চ ভালো। কেননা লোকে মাঝে মাঝে নিজের বিষয়ে বিভ্রান্ত হয়, আর এই বিভ্রান্তিতে কান দিতে গেলে, সময় দিতে গেলে সমস্যা বাড়ে বই কি কমে না। লোকে যায় জানুক, আপনি আপনার বিষয়ে সত্য, আন্তরিক তো, ভালো জানেন তো।